আসসালামু আলাইকুম সবাইকে জুমা মোবারক। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দুই হাজার পঁচিশের আজকে শেষ শুক্রবার। আজকে সকালবেলাটা খুব ভোরে ঘুম থেকে উঠতে হয়েছে। বাহিরে এসে দেখি এত পরিমাণে কুয়াশা পড়েছে, বৃষ্টি হয়ে যেন কুয়াশাগুলো মাটিতে পড়ছে। তো প্রথমে এখানে আমি বাড়িঘর পরিষ্কার করে নিচ্ছিলাম। গাছের পাতা পড়ে পুরো উঠোন কেন জানি ময়লা দেখাচ্ছিল, তাই এটাকে পরিষ্কার করে নিয়েছিলাম। আজকে আম্মু বাসায় নেই, তাও এত একটা সাহস করে ফেলেছি। আজকে ভেবেছি কিছু মানুষকে খাওয়াবো, যেমন যারা এতিম বা বিধবা এরকম কিছু মানুষকে খাওয়াবো। তো সকালে আগে আমি একটু চা করে নিয়েছি। এদিক দিয়ে ভাজির জন্য গাজর আলুগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম। চা হয়ে গিয়েছে। আগে ঘরে তেলের পিঠা বানানো ছিল, এগুলো দিয়ে চাটা আমি খেয়ে নিচ্ছিলাম। এদিক দিয়ে আমি ডাল বসিয়ে দিয়েছিলাম আর অন্য দিক দিয়ে ভাজি। আমি তেমন কোনো আইটেম করব না ভেবেছিলাম, ভেবেছিলাম খুব সিম্পল ভাবেই খাওয়াবো, তাও সিম্পল হয়ে গিয়েছে। দেন আমার এক ফুফু এসে আমাকে একটু হেল্প করাতে আমি অনেকটা সাহস পেয়েছি, সে অনেকটা আমাকে হেল্প করেছে। দেন এই তো ভাজি আমার প্রায় হয়ে গিয়েছে। ধনিয়া কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে ভাজিটা নামিয়ে নিব। আমি প্রথমে ভেবেছিলাম তাদেরকে বিরিয়ানি, ডাল, পায়েস এগুলো খাওয়াবো, কিন্তু গ্রামের মানুষ মুরব্বীরা এগুলো খুব কমই পছন্দ করে। ডাল বোনা করেছিলাম, এখানে কিছু পরিমাণ টমেটো কুচি দিক করে দিয়ে দিয়েছি। এদিকে ডালে বাগার দেওয়ার জন্য পেঁয়াজ, রসুন, কিছু পরিমাণ কালো জিরা এগুলো সুন্দর করে ভেজে দিয়েছি। দেন টমেটো কুচি, কাঁচা মরিচটা সবার শেষে দিয়েছি। দেন পরে এখানে শুটকি ভর্তা করার জন্য শুটকিগুলো ফুফু টেলে নিচ্ছিল। আমি মাংসটা হলুদ, মরিচ, সামান্য লবণ এগুলো দিয়ে সুন্দর করে মাংসটা মাখিয়ে ফুফুকে দিয়ে দিলাম ভাজতে। এদিকে আমি চলে আসি শুটকি ভর্তা করার জন্য। পাটা শিলে ভর্তা করছে, তার একটা কারণ হচ্ছে সবাই গ্রামের মানুষ এভাবেই পছন্দ করে। আজকে যেহেতু তাদেরকে খাওয়াবো তাই তাদের পছন্দ মতো করে ভর্তাটা করার চেষ্টা করেছি, তাই কষ্ট হলেও পাটা শিলে বেটে সুন্দর করে নিয়েছি। শেষে লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে দিয়েছি। অনেকে মুরগি খায় না, তাদের জন্য ডিম বোনা করেছি। আর এদিক দিয়ে মাংসের জন্য মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। এখানে টমেটো পেস্ট দিয়েছি যেন গ্রেভিটা আরো বেশি মজা হয়। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলি, গ্রামের মানুষ অনেক সহজ সরল হয়। শহরে হয়তো বা এই হেল্পটা আমি পেতাম না। এই তো আম্মু নেই, আমি একা এই খাবারের ব্যবস্থাটা করছি। এদিক দিয়ে আমার ফুফু হেল্প করছে, ভাবিরা এসব মাঝে মাঝে দেখছিল। তো গ্রামের বাড়িতেই মূলত এইগুলা হয়, শহরে কেউ ঘরে হয়তো বা কেউ যায় না, কেউ কারো খোঁজ নেওয়ার জন্য সময়ও থাকে না। এদিক দিয়ে দেখো আমি বড়াটা সুন্দর করে বানিয়ে নিচ্ছিলাম। আর শীত যেহেতু বাহিরে এখনো কষা পড়ছে, দুপুর হয়ে গিয়েছে, তাই ভাবলাম তাদের জন্য ভর্তা বাজি এইগুলা আইটেম করলে তারা অনেক বেশি খুশি হবে। মাশাআল্লাহ আমার সবগুলা রান্না করা শেষ, অনেক কিছুই রান্না করেছি, তাদেরকে সন্তুষ্ট করে খাওয়াতে পেরেছি। গ্রামের মানুষ অল্পতেই খুশি হয়ে যায়, তাদের জন্য আলাদা এক্সট্রা কিছু করতে হয় না। যেহেতু শুক্রবার, সবাই নামাজ পড়ে তাড়াতাড়ি চলে এসেছে খাবার খেতে। সবাইকে দিয়ে দিয়েছি খাবার, সবাই খুব সন্তুষ্ট হয়ে খাচ্ছে, দেখে আমার অনেক বেশি ভালো লাগছিল। দেন সবাইকে খাবার দাবার খাইয়ে আমিও নিজে বসে পড়েছি খাবার খাওয়ার জন্য। সকালে চা খেয়ে রান্না করতে বসেছিলাম আর দুপুর পেরিয়ে যাচ্ছে তখন খেতে বসেছি। আর এদিক দিয়ে আম্মু ফোন দিয়েছিল, আম্মুকে যখন বলেছিলাম খাবার এগুলো রান্না করেছে, আম্মু তো পুরাই অবাক হয়ে গিয়েছিল। যাই হোক, সবাই আমাদের জন্য অনেক বেশি দোয়া করবে, আমরা যেন সবসময় তাদের পাশে থাকতে পারি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।